হ্যালো, আসসালামু আলাইকুম। মা ফার্মেসির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সাথে আছে আমি পল্লী চিকিৎসক মোহাম্মদ রিপন হোসেন। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যাত্রাপথে বমি। যারা গাড়িতে উঠতে উঠলেই বমি দেন বা বমি এসে পড়ে, তাদের জন্য আজ আমি আলাপ করব জয়ট্রিপ ট্যাবলেট নিয়ে। এটি তৈরি করেছে নাভানা কোম্পানি। এর জেনেটিক গ্রুপ হয়েছে হায়োসিন হাইড্রোব্রোমাইড বিপি। একশো পঞ্চাশ মাইক্রোগ্রাম এবং তিনশো মাইক্রোগ্রাম দুটি আকারে বাজারে পাওয়া যায়। একশো পঞ্চাশ মাইক্রোগ্রাম জয়ট্রিপের দাম পাঁচ টাকা এবং তিনশো জয়ট্রিপ এর দাম দশ টাকা। এটি খাওয়ার নিয়ম, তিন থেকে চার বছর বাচ্চাদের হাফ ট্যাবলেট চুষে চুষে খেতে হবে গাড়িতে বা ভ্রমণের তিরিশ মিনিট পূর্বে, এবং চার থেকে সাত বছর বাচ্চাদের একটি একশো পঞ্চাশ মিলিগ্রাম ট্যাবলেট খেতে হবে গাড়িতে ওঠার আধা ঘন্টা পূর্বে, এবং সাত থেকে বারো বছর বাচ্চাদের এক থেকে দুটি ট্যাবলেট একশো পঞ্চাশ মিলিগ্রামের গাড়িতে ওঠার তিরিশ মিনিট পূর্বে খেতে হবে, এবং প্রাপ্তবয়স্কদের জন্য তিনশো মিলিগ্রাম জয়ট্রিপ একটি ট্যাবলেট গাড়িতে ওঠার তিরিশ মিনিট পূর্বে চুষে খেতে হবে। এই ট্যাবলেটগুলো খাওয়ার পর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, এগুলো সাধারণত সুসহনীয়। সতর্কতা, তিন বছরের নিচের বাচ্চাদের জন্য ওষুধটি নির্দেশিত নয়। ওষুধটি আপনার আশেপাশে ফার্মেসিতে পেয়ে যাবেন। ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার ডাক্তারের পরামর্শে ওষুধটি সেবন করবেন এবং সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। মেডিসিন রিলেটেড আরও ভিডিও পেতে আমার ফেসবুক পেজটি ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।